আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বধূবরণ ধারাবাহিক অনেকদিনই শেষ হয়ে গেছে। বধূবরণের নায়ক মানে গৌরব চট্টোপাধ্যায় কি করছেন এখন? আপাতত অভিনেতা গৌরব রয়েছেন ছুটির মেজাজে। অভিনেতা সদ্য শেষ করেছেন একটি ছবির শুটিং। সেনাপতি ছবিতেই দেখা যাবে গৌরব চট্টোপাধ্যায়কে। পরবর্তী ছবির শুটিং শুরু হয়ে যাবে জুলাই মাস থেকে। আপাতত ছোট পর্দায় দেখা যাবে না গৌরব চট্টোপাধ্যায়কে। আরো কয়েক মাস তিনি দূরে থাকতে চান ছোট পর্দা থেকে। হ্যাঁ বন্ধুরা, একটু বড় গ্যাপ হলে ভালোই হয় গৌরবের ছোট পর্দায়। তার কারণ মেগা সিরিয়ালগুলো করতে বড় হেক্টিক শিডিউল থাকে, তার জন্যেই অভিনেতা চাইছেন একটু বড় গ্যাপ। তবে ইউনিটের সকলকে বেশ মিস করেন তিনি, বিশেষ করে ছেলেদের মেকআপ রুমকে ভীষণ মিস করেন তিনি, কারণ সেখানে গৌরব করতেন ভীষণ মজা। বধূবরণ ধারাবাহিকে গৌরবের ভাইয়ের চরিত্র যিনি করতেন তার সঙ্গে প্রায় দেখা হয় জিমে, কিন্তু বাকিদের সঙ্গে দেখা হয় না। এরই মধ্যে অভিনেতা গৌরব চট্টোপাধ্যায় গেছিলেন গোসাবা ভেকেশনে। পাঁচ হাজার ফিট থেকে পনেরো হাজার ফিট পর্যন্ত হেঁটেই পথ অতিক্রম করলেন। বন্ধুরা, গৌরব চট্টোপাধ্যায়কে আপাতত আপনারা দেখতে পাচ্ছেন না ছোট পর্দায়, কিন্তু বড় পর্দায় তিনি আসছেন সেনাপতি ছবিতে। তার সঙ্গে আরো অনেক ছবিতেও দেখা যাবে অভিনেতা গৌরব চট্টোপাধ্যায়কে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।